আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর সকাল সকাল রেডি হয়ে গেছি, ছেলে মেয়েকে স্কুল নিয়ে যাব। আর ছেলে দেখেন ও ব্যাগ নিচ্ছে, আর ওর আপুর সাথে স্কুল যাবে আর কি। সকাল সকাল বের হয়ে গেলাম। আর সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। এতদিন আপনাদের ভাইয়া বিকেল ডিউটি ছিল, তাই মেয়েকে স্কুলে নিয়ে নিয়ে যেত আর কি, আর আমি শুধু গিয়ে নিয়ে আসতাম। এখন সকাল ডিউটি, সকাল বিকাল আমার মেয়েকে সকালে নিয়ে আস দিয়ে আসতে হয়, আবার বিকালে গিয়ে আর নিয়ে আসতে হয়। তারপরে সন্তানকে আবার ছেলেকে একটু সময় দিতে হয়। আর এখন সকালবেলা রান্নাবান্না করতে হয় না। আপনাদের ভাই যখন কাজেতে আসে তখন বিকালে আগের দিনে রান্নাবান্না করে রাখি, যেহেতু আমার ছেলের একটু দাঁত ফালানো হয়েছে, একটু বাচ্চাটা একটু বিরক্ত করে, তাই এই জন্যে আমার ছেলের জন্য একটু সময় দিতে হচ্ছে। আর আমার ছেলেটা অনেকটা শুকিয়ে গেছে বলতে কি, দাঁত যেহেতু ফালানো হয়েছে তাই একটু খাওয়া দাওয়া একটু সমস্যা হচ্ছে, একদম নরম করে খাবার খাওয়াইতে হইতেছে আর কি। আর সকালবেলা কিন্তু রোদ উঠে নাই, রোদ আবার উঠবে পরে। আর দেখেন কিচেনটা কী অবস্থা, কিচেনটা একটু পরিষ্কার আছে, তাতে আমার বাবাটা কি সুন্দরভাবে হাসি দিচ্ছে। আর যেহেতু দাঁত ফালাইছে একটু দাঁতের একটু সেলাই করা হয়েছে। আর ডিমটা সিদ্ধ করছিলাম, সিদ্ধ করে একটু নরম করে খাওয়াবো। আর আমি যখন ডিম সিদ্ধ দিই আমার ছেলে একটু পানি বোতল দিয়ে এখানে খেলাধুলা করতেছিল। তারপরে পাশাপাশি ছেলেকে খাওয়াবো, সংসার কাজকর্ম করব, সবই আপনাদের কাছে শেয়ার করব, আর কিছু কিছু কথা শেয়ার করব তাই। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আজকে সবার একটু কথাগুলো ভালো লাগবে আর অনেক কিছু জানতে পারবেন। আমি যখন মেয়েকে স্কুলে যখন দিতে যাব তখন একটু কিছু রুম একটু গুছাই, যাওয়ার সময় গুছাই গেছিলাম, তারপর বাকিগুলো গুছাইতে হবে। তারপর আমি কিন্তু কার্পেট পরিষ্কার করি না, কার্পেট আমি পরে পরিষ্কার করব। কার্পেট এখন ময়লা নেই। তারপর যখন আমার ছেলে এখানে খেলাধুলা করবে, খাওয়া দাওয়া করবে, তখন কার্পেটটা ময়লা হবে, তখন আমি বিকাল দিকে একটু পরিষ্কারটা করে নেবো আর কি। আর এখন আমার ছেলেকে ডিম খাওয়াবো। তারপর আমার ছেলে কিন্তু ওইখানে একটু বসে খেলাধুলা করতেছে, আর খাড়ের নিচে দেখেন কত খেলনা ফেলায় রাখছে। তারপর খেলনাগুলো বের করতে হবে। তারপরে হচ্ছে আমি একটু কীভাবে গুছাইলাম একটু দেখালাম। আর এটা হচ্ছে এটা হচ্ছে আমার একটা শখের একটা আলমারি, যে এখানে সব কিছু রাখা যায়, যেমন কাপড় চোপড় থেকে সব কিছু, শীতের জ্যাকেট ম্যাকেট যা আছে সবই আলাদা ঝুলানোভাবে একটু রাখা হয়, গোছানো বা আলাদা আলাদাভাবে রাখানো যারা সিস্টেম বা সিস্টেমিক সবগুলো আছে আর কি। আর যেহেতু আমার পলর পরিষ্কার করা আর রুমটা ঝাড়ু দিচ্ছিলাম, এখন কার্পেটটা দেখেন একদম কিন্তু ময়লা নেই, কিন্তু পরে যখন বাচ্চারা খাওয়া দাওয়া করবে একটু এলোমেলো করবে তখন কার্পেটে ময়লা হবে, তখন বিকেলের দিকে আমার পরিষ্কার করতে হবে। মেয়ের রুমটাও কিন্তু যাওয়ার সময় আমি গুছাই গেছিলাম, তাও কিছু কিছু গোছাতে হবে। আর আমার ছেলে কিন্তু টিভি ছেড়ে দিয়েছিলাম, এখনও খেলাধুলা করবে, তারপর নিচে খেলনা ফালাবে, আবার গোছাবে, এগুলোই করবে আর কি। তারপর হচ্ছে Italy তে বর্তমানে দেখেন আস্তে আস্তে কিন্তু টাকা রেট বাড়তেছে অনেক। আর এখন টাকা রেট যত টাকা বাড়তেছে প্রায় একশো পঞ্চাশ টাকা রেট।
হিসাব করলে এদেশে এক হাজার টাকা হিসাব করলে বাংলা টাকা প্রায় দেড় লাখ টাকার উপরে, এক লাখ ষাট মতো, এক লাখ পঞ্চান্ন ষাটের মতো পড়বে আর কি। এখন যে বর্তমানে এখানে টাকা রেট অনেক বাড়তেছে, এই জন্যে অনেক প্রবাসীর কপাল অনেকটা খুলেই গেল। যারা আর আটশো টাকা যারা ইনকাম করে, এক হাজার টাকা ইনকাম করে, যারা দুই হাজার তিন হাজার টাকা ইনকাম করে, যারা দেশে পরিবার আছে, যাদের ফ্যামিলি এখনো আনে নাই, যাদের বাবা মা আছে, বাবা মার জন্য টাকা পাঠাইতে হয়, ফ্যামিলির জন্য টাকা পাঠাইতে হয়, তাদের জন্য অনেকটা ভালো সুবিধা হয়ে গেছে। টাকা রেট অন বাড়ছে, তার দেশে টাকা পাঠাইলে অনেক টাকা হবে আর কি। এদেশে এক হাজার টাকা পাঠাইলে বাংলা টাকা প্রায় দেড় লাখ টাকার উপরে হবে। তারপর হচ্ছে এই যে ফুলটা এখন গোছাচ্ছি আর কি। এখন যেহেতু একটু গোছালো, আমার মেয়ে একটু যেহেতু ছোটো একটু গোছাইতে পারে না, তো মাঝে মাঝে শিখাই নিচ্ছি। আর আর যেহেতু আমি মা, মা হিসাবে আমার সন্তানকে সব কিছু শিখিয়ে নিতে হবে, তাই আমার সন্তানকে সব কিছু কিন্তু শিখিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে যেহেতু আমার মেয়েকে স্কুলে এনে দিয়ে আসছি, আমার ছেলে কিন্তু খেলা খেলাধুলা করতেছে, ডিম খাওয়াইছিলাম। তারপর হচ্ছে এগুলো একটু গোছাবো, গুছিয়ে তারপর হচ্ছে আমি বাকি কাজগুলো করব। তখন এখন কিন্তু স্কুল যেহেতু দিয়ে আসছি, এখন কিন্তু দশটা বাজে নাই। তারপর আমার ছেলেকে খাওয়াবো, ঘুম পাড়াবো, তারপর আবার বিকেল আবার মেয়েকে আনতে হবে। এইভাবে কিন্তু আমার মা ছেলের সময় কেটে যায়। তারপর হচ্ছে আমি কিভাবে টাকা জমাই, আমি আগে ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করছিলাম। আমি সংসার চালিয়ে পঁয়ষট্টি থেকে ষাট থেকে পঁয়ষট্টি হাজার মতো জমাই আর কি। এভাবে কিন্তু আমি ওই টাকাটা জমাইছিলাম, ওইটা হচ্ছে সংসারে খরচ করে। আর আপনাদের ভাই আমাকে যেমন মাঝে মাঝে খরচে, যেমন আমার অন্য শহরে যেহেতু আমার ডাক্তার দেখাইতে হয়, আমাদের যে শহরে আছে এ শহরে ডাক্তার দেখাইতে হয়। আর যেহেতু এটা প্রেগনেন্সির জন্য মাসে দু তিনবার আমার চেক আপ করে, এটা দেশে ডাক্তার নিয়ম আর কি। প্রেগনেন্সি সব অনেকের রক্ত টেস্ট আছে, আর আলট্রাসাউন্ড কিন্তু অনেক এদেশে কিন্তু আলট্রাসাউন্ড দুই রকম হয়ে থাকে, একটা বিজিতা মানে কি পরীক্ষা করবে, একটা আলট্রা করবে আর কি, বাচ্চা কেমন আছে, বাচ্চার সব কিছু ঠিকঠাক আছে কি না, বাচ্চা নর্মাল আছে কি না, বাচ্চার কোনো অসুখ বিসুখ আছে কি না, আগের থেকে তারা আলট্রা করে দেখে আর কি বাচ্চা সম্পূর্ণ সুস্থ আছে কি না। আর আমরা অধিকাংশ আমরা বাংলাদেশে এটা বাচ্চাদের প্রেগনেন্সিটা আমি আলট্রা অনেক রকমের আছে কিনা জানি না, আমি দেখছি নর্মালি আলট্রা বাচ্চা কী বেবি হবে, কতটুকু ওজন, বাচ্চা নর্মাল আছে কি না, এতটুকুই দেখে। কিন্তু কী বাবু বাচ্চা সুস্থ আছে কি না, বাচ্চা হাত পা ঠিক আছে কি না, বাচ্চাদের নাক কেমন হয়েছে, পাও কেমন হয়েছে, পাঁচটা আঙ্গুল হয়েছে কি না, এটা কিন্তু তারা এভাবে ক্লিয়ারভাবে দেখে না সময় করে। Italy তে কিন্তু সম্পূর্ণ এ টু জেড এগুলো দেখে আর কি। তাই আমার যে আমাকে অন্য শহরে যেতে হয় বলতে কি, আমার যে নিউ বেবি হবে, আমার নিউ বেবি সম্পূর্ণ সব ঠিকঠাক আছে কি না, সম্পূর্ণ কোনো সমস্যা আছে কি না, এগুলো সম্পূর্ণ এ টু জেড দেখছে আর কি। এখন যেতে হবে না, সম্পূর্ণ নর্মাল আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তারপর হচ্ছে আপনাদের ভাই, আমি যখন অন্য শহরে ডাক্তারের কাছে যাই তখন আপনাদের ভাই আমাকে কিন্তু খরচ দেয়, যেমন বিশ বিশ ইউরো তিরিশ ইউরোর মতো দেয়, যেমন আমার যেমন নাস্তা খাওয়ার জন্য আর কি। আমি অল্প নাস্তা, আমি যতটুকু নাস্তা আমি বাসায় যাওয়ার সময় নিয়ে যাই, তারপর নাস্তা খাই। আর ওইখানে আমার দুবাসী আপুর সাথে আমার পরিচয় হয়েছে আছে, আর দুবাসী আপু অনেক ভালো, তাই আমরা একটু কথাবার্তা বলি, গল্প টল্প করি আর কি ডাক্তার দেখানোর পরে। তারপর হচ্ছে আমি নাস্তা খাই, খেয়ে যে টাকাটা বাঁচে ওইটাই আমি জমিয়ে রাখি আর কি। আর আমি কিন্তু টাকা তিন ভাগের টাকা জমাই, আর আমি কিন্তু কম খরচ করে তারপর হচ্ছে টাকা জমাই সব সময়। টাকা কিসের জন্য জমাই? সংসারের যে চালের টাকা জমাই এটা হচ্ছে আলাদা সাবজেক্ট। আর আমার নিজের জন্য কিছু টাকা জমাই বলতো, আমার যেহেতু আমার ঘরের জন্য কিছু কেনাকাটা করতে আমার অনেক পছন্দ। আর আমার ছেলে দেখেন যখন দাঁত পালিশিতে সেলাই করা তো একটু কলা খাওয়াবো, আমার ছেলেকে বলতেছে, মাশাআল্লাহ আমার ছেলে কিন্তু বাংলা কথা বলতে পারে, ইতালিয়ান কথা বলতে পারে। আমি ভাবি না যে কোনো দিন আমার ছেলে যে বাংলা কথা যে বলতে পারবে, এদেশে জন্মগ্রহণ করছে মনে হয় এদেশে কথা বলতে পারবে। তাই আমি আমরা যখন বাংলা কথা বলি সম্পূর্ণ আমরা এইভাবে যেভাবে কথা বলি না কেন আমার ছেলে সুন্দরভাবে বাংলা কথা বলতে পারে আলহামদুলিল্লাহ। এইগুলো আমার ছেলের কথাগুলো আপনার কাছে শেয়ার করি না, নজর ভালো না তাই। হচ্ছে টাকা আমি সম্পূর্ণ খরচ কমিয়ে তারপর আমি এভাবে টাকা জমাই। আমি কিন্তু এ মাসে টাকা জমাইছি বাংলা টাকা প্রায় পনেরো হাজার টাকা, মাত্র এক সপ্তাহের ভিতরে আমি পনেরো হাজার টাকা জমাইছি আর কি। আমার যখন ডাক্তার কাছে যেতে হচ্ছে আপনাদের ভাই টাকা দিয়েছি, আমি কি তারপর নাস্তা টাস্তা খাইছি, খাওয়ার পরে তো আমি যে টাকাটা জমাইছি এটা আপনার ভাইয়ের কাছে বলি না যে আমার কাছে টাকা আছে। আমি এরকমই আমার কাছে টাকা থাকলে আপনার ভাইকে বলি না, তার বললো যে আমার কাছে বলি, তা আপনাদের ভাইয়ের টাকা দিল, আর পরবর্তী আপনাদের ভাই আমার এ টাকাটা দিয়ে দিয়ে জানে আমি টাকাতে কোনো খরচ করি না। আর টাকা আমি তিন ভাগে টাকা জমাই, একটা এক টাকা যেটা জমাই এটা আমার সংসারে যেটা আমার পছন্দ হয় এর সম্পূর্ণ এ টু জেড আমি কেনাকাটা করি। আমার কেনাকাটা করতে অনেক পছন্দ করে, সংসারের জন্য কিছু না কিছু কিনতে আমার অনেক পছন্দ, এই জন্য আমি অল্প অল্প করে এটা কেনাকাটা করি আর কি। সিরামিক্স থেকে যা আছে, আমি ঘর সাজানো যা আছে সম্পূর্ণ সব আমি টাকা জমিয়ে কিন্তু এগুলো কিনি আর কি। আমি হচ্ছে আপনার আমার মতো এইভাবে কিছু টাকা খরচ কমিয়ে কেনাকাটা করে সংসারের জন্য কিছু টাকা জমান, জমাইলে অনেকটা ভালো। আর টাকা হচ্ছে এমন একটা জিনিস বিপদের বন্ধু। আর টাকা আপনার কাছে জমানো থাকলে আপনার জীবন যে কোনো সময় একটা খরচ করতে পারবেন আপনি একটা। আর দেখেন Italy তে টাকা রেট কত, দেখেন একশো পঞ্চাশ টাকা টাকা রেট, একশো পঞ্চাশ টাকা আট পয়সা আর কি। Italy তে এখন বর্তমানে কিন্তু অনেক টাকা রেট বাড়ছে, যার এই জন্য বললাম প্রবাসীদের কপাল খুলে গেল। আর যারা দেশে টাকা পাঠাবে তারা কিন্তু অনেক ভালো লাকি আর কি। এই তো এখন টাকা রেট একশো পঞ্চাশ টাকা আট পয়সা আর কি। আর বাংলা টাকা প্রায় এক হাজার টাকা পাঠালে বাংলা টাকা প্রায় দেড় লাখ টাকার উপরে, দেড় লাখটা বলতে কি এক লাখ ষাট টাকার কাছাকাছি আর কি, এরকম টাকা হবে। আর পাঁচশো ইউরো পাঠালে বাংলা টাকা প্রায় সত্তর হাজার টাকা কাছাকাছি আসবে আর কি, এরকম টাকা আসবে। তারপর হচ্ছে এই যে আপনাদের ভাই এই যে শ্যাম্পু নিয়ে আসলো, আর আমার ছেলে মেয়ের জন্য শ্যাম্পু নিয়ে আসছে। এই যে শ্যাম্পু, লরিয়াল শ্যাম্পু আমার মেয়েও ব্যবহার করে, আমিও ব্যবহার করি। তারপর নিভিয়া লোশন, তারপর হচ্ছে আপনার ভাই এই যে নিভিয়া লোশনটা কিন্তু অনেক ভালো শীতের জন্য, উইন্টারের জন্য অনেক ভালো। তারপরে এই যে শ্যাম্পুটা দুইটা নিয়ে আসছে আজকে, যেহেতু অফার পাচ্ছে। আর আমার ছেলের জন্য এটা ব্যবহার করা হয় ক্লিয়ার মেন, এটা খুশকির জন্য অনেক ভালো, যাদের চুল ড্রাই স্কিন, তারপর খুশকি আছে তাদের জন্য এই শ্যাম্পুটা অনেক ভালো আর কি, পুরুষদের জন্য আর কি, ছেলেদের জন্য, ছোটো বড় সবাই ব্যবহার করতে পারে। তারপর হচ্ছে আপনার সংসারে আপনার যে কোনো জিনিস আপনার বাইরে গেলেন, যে জায়গায় বেশি জায়গায় একটা দুইটা কিনে তারপরে এইভাবে আপনার টাকা জমাতে পারেন। আর আমার ছেলে দেখেন যে কার্পেট আমি পরিষ্কার করবো, আমার ছেলে যে পরিষ্কার করতে আমি কিন্তু বন্ধ রাখছি, কিন্তু অন করি নাই। আর দেখেন এরকম ছেলে থাকা অনেকটাই দরকার, মাকে অনেক হেল্প করে। আর আমার আমি যখন যা কাজ করি আমার ছেলে কিন্তু সাথে সাথে আমার সাথে সাথে অনেকটা হেল্প করে আর কি। তারপর এখন আমি কার্পেটটা পরিষ্কার করে নিব। সেই টাকা এই যে চেন ইউরো, তারপর হচ্ছে চেন ইউরো, দিয়েছে ইউরো, দিয়েছে ইউরো, আর এটা হচ্ছে বেন্তি ইউরো মানে বিশ ইউরো আর কি। আর এটা হচ্ছে পঞ্চাশ টাকা বানা চিনকন্তা, এর বাংলা টাকা প্রায় আমার পনেরো হাজার টাকা টোটাল। এটা হচ্ছে আমার খুচরা টাকা আর কি। যখন আপনাদের ভাই হাত খরচ দিছিল, এটা আমি কম খরচ করে এ টাকাটা জমাইছি। এটা আমি সংসারের জন্য কিছু কেনাকাটা করব, আমার পছন্দ মতো সংসার অল্প অল্প করে কেনাকাটা করব, আর আমার সংসারটা সুন্দরভাবে গুছিয়ে নেব। আর টাকা এমন একটা জিনিস, প্রবাসীর কিন্তু আসলে টাকার প্রয়োজন। প্রবাসীর টাকা না থাকলে আপনজন চেনা যায় না, আর প্রবাসীর আর টাকা না থাকলে আপন বলতে কেউ হয় না। এজন্য বলবো বেশি বেশি আমাদের মতো টাকা জমান, আর টাকা হচ্ছে বিপদের বন্ধু। আল্লাহ হাফেজ, টাটা সবার জন্য।